নমস্কার বন্ধুরা, শম্পা বিশ্বাস কিচেনে আপনাদের স্বাগত। আজ কাতলা মাছের একটা রেসিপি বানিয়ে দেখাবো, একদম অনুষ্ঠান বাড়ির স্বাদে সর্ষে কাতলা কারি। খুব সহজভাবেই করব, আর এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে দারুণ হয়। তো চলুন তাহলে কিভাবে করেছি দেখে নেওয়া যাক। সবার প্রথম মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। মাখিয়ে দশ মিনিট রেখে দিলে মাছের মধ্যে নুনটা ভালো ঢুকবে, তো ওই জন্য আমি মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি আগে। মাছটা ভাজার জন্য কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই রান্নাটা সর্ষের তেলে করলেই বেশি ভালো হবে। আর তেলটা একটু ভালো করে গরম করে নিতে হবে, নিয়ে মাছগুলোকে ভেজে নেব। উল্টে পাল্টে দুদিক খুব ভালোভাবে মাছগুলোকে ভেজে নিতে হবে। মাছগুলো মোটা মোটা তো, একটু সময় ধরে ভালো করে ভাজতে হবে। এই একইভাবে আমি সব মাছগুলো ভেজে নেব। সব মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছ ভাজার তেলেই একটু কালো জিরে ফোড়নে দিলাম, আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা একটু ভালো করে তেলের মধ্যে কষিয়ে নিতে হবে, যাতে কাঁচা গন্ধটা একদম চলে যায়। আদা রসুনের কাঁচা গন্ধ একদম চলে গেলে এর মধ্যে কাজু আর চার মগজ বাটা দিয়ে দিচ্ছি, নারকোল বাটা, এর সঙ্গে বাকি মশলাগুলো দিয়ে দেব। হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই বুঝে আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। সব মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
মশলা খুব ভালো কষানো হয়ে গেলে মশলা থেকে তেল ছেড়ে দেবে। এই যে দেখুন, মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। টক দই দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন, একটু চিনি দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব মশলার সাথে। কালো সর্ষেটাকে খুব ভালোভাবে মিহি করে বেটে নিয়ে আমি একটু বেশি করে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে ছেঁকে দেব। সর্ষে দিয়ে কখনো কিন্তু বেশি কষাতে নেই, তাহলে কিন্তু তেতো হয়ে যায়। সর্ষে একদম শেষেই দিতে হয়। সর্ষে দিয়েই পরিমাণ মতন জল দিয়ে দেবো। এই যে কালো সর্ষের যে যে খোসাগুলো থাকে, এইগুলো কিন্তু না বাদ দিলে তরকারিটা কিন্তু খেতে একদম বাজে হয়ে যাবে। অবশ্যই কিন্তু এটাকে ছেঁকে দিতে হবে। ঝোলটা একটু ফুটতে আরম্ভ করলে মাছগুলোকে দিয়ে দেব। মাছ দেওয়ার পরে কয়েকটা কাঁচা লঙ্কা একটু ফাটিয়ে দিচ্ছি, আর উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে এটাকে একটু ঢেকে দেব। ঢেকে দেওয়ার পরে মোটামুটি দশ মিনিট হয়েছে। প্রথমে আমি দু মিনিট মতন জোরে রেখেছিলাম, তারপরে একদম সিম করে দিয়েছিলাম। সর্ষে বাটার রান্না কিন্তু বেশি ফোটালে তেতো হয়ে যাবে, তো বেশি ফোটানোর দরকার নেই। নামানোর আগে ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দেবো। আর অবশ্যই নুন ঝালের স্বাদটা একটু দেখে নিতে হবে। একদম রেডি। এই যে অনুষ্ঠান বাড়ির স্বাদে সর্ষে বাটা দিয়ে কাতলা কারি একদম রেডি। রান্নাটা আমি খুব সহজভাবেই করে দেখালাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করুন। আর এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।